যদিও এখন ছাতুর সিজন নয়। ছাতুগুলো অবশ্য যারা চাষ করেন তারা দিয়ে যায়। ওই খড়ের গাদায় যে ছাতু হয় সেই ছাতু নয়, সেই ছাতু টেস্টই আলাদা। তবুও খানিকটা এইরকমই খেতে, পোয়াল ছাতু ধরনের। এই ছাতুর রেসিপিটি জানেন তো আমার দিদার। বাড়িতে যখন পোয়াল ছাতু পাওয়া যেত তখন দিদা এইরকম সর্ষে দিয়ে ঝাল করতো, আলু দিয়ে, খেতে না খুব সুন্দর লাগতো। তাই আমি ভাবলাম এখন আর পোয়াল ছাতু কোথায় পাবো, এই ছাতুগুলো যখন আনাই হয়েছে তাহলে সর্ষে দিয়ে ঝাল করি, দেখি কেমন খেতে লাগে। তবে এটিও কিন্তু মন্দ খেতে হয়নি জানেন তো, বেশ ভালোই খেতে হয়েছিল। তবে হ্যাঁ, তেলের পরিমাণটা অবশ্যই এই ছাতুতে কিন্তু একটু বেশি লাগে। আমি কিন্তু সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে বেটেছি, আর সামান্য পোস্তও দিয়েছিলাম। গরম গরম ভাতে এই ছাতুর সর্ষের ঝাল, আহা কি অমৃত তার স্বাদ। যাই হোক, আজ আসি, আবার পরে একদিন দেখা হবে।